হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতেই পারছো এটি মেয়ের আরেকটা মেকআপের কাজ ছিল। তো খুব সকালে ছিল, 6টার সময় সেই পৌঁছে গিয়েছিলাম আমি আর মেয়ে। এই যে সব বিছানা ঢেলে ঢুলে, আর এই যে বাচ্চাটা ঘুমোচ্ছিল বলে মানে সেই আস্তে আস্তে করে কাজ করতে হচ্ছিল, বাচ্চাটা আওয়াজ পেলে উঠে যাবে। ওর ছিল অন্নপ্রাশন, সেই জন্য ওর মা সাজবে। এই জন্য খুব সকাল সকাল যেতে বলেছিল, কেননা বাচ্চাটার রীতি রেওয়াজ যেগুলো আছে, হলুদ টলুদ ঠেকানো ঠেকানো, ওগুলো টাইমে করতে হবে। ওই জন্য ওই তাড়াতাড়ি গিয়ে রেডি করাচ্ছে। তাই ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মেয়ের আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মেয়েটার কটা মানে মেকআপের ভিডিও, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখে জানিও কীরকম কী হয়েছে না হয়েছে। আর আমি ওই যে ওদিক দিয়ে চুলটা ক্রিম্পিং করে মেয়েটাকে একটু হেল্প করছিলাম, কারণ মেন মেকআপে কী বলতো, চোখটা করতে খুব টাইম লেগে যায়। এক তো চোখ তাড়াহুড়ো করে করা যায় না, সূক্ষ্ম জিনিস, আর অনেকগুলো লেয়ার দিয়ে সেটিং ফেটিং করতে হয়, টাইম লেগে যায়। সেই জন্য আমি একটু ওই ধরে টরে দিই, হেল্প হয়ে যায়, ওরও তাড়াতাড়ি হয়ে যায়। সেই চুলটা পিছন দিয়ে ক্রিম্পিং করে ব্যাক কমটা করে আর আমি ওকে ওইগুলো হেল্প করছিলাম। তা বললো, মা সামনেটা ছেড়ে দাও, আমি করছি পরে, তুমি এগুলো ধরো একটু। এই যে চোখটা করছে দেখো। মানে মুখটা মোটামুটি মুখের বেশ মেকআপটা হয়ে গেছে। এই যে চোখটা হয়ে গেলে এবার লিপস্টিকটা লাগাবে, গয়নাগাটি পরানো, শাড়ি পরানো, হেয়ার করা, পুরো কমপ্লিট করতে হয় আমাদের। তা অনেক সকালে বলে ওর বাবা দিয়ে এসছিলো। ওর বাবাকে বলল যে অফিস যাচ্ছ, আমাদের একটু ছেড়ে দাও। বলে ওর বাবা একবার অফিস গেল, গিয়ে ওখান থেকে বেরিয়ে আমাদের আবার ছাড়তে গেল, ছেড়ে দিয়ে এসছিলো। আর বলেছিলাম যে ওর ভাই নিয়ে নেবে আমাদের। এই দেখো, এই যে ফুল লুকটা হয়ে গেছে। কীরকম লাগছে তোমরা কমেন্টে প্লিজ জানিও অতি অবশ্যই। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, কারণ বাচ্চাটা উঠে গিয়েছিল, তাড়াহুড়ো করে রেডি করিয়েছি। তো ওনার পছন্দ হয়েছে, তোমরাও জানিও কীরকম হয়েছে। মানে এই যে ফেরার সময় আমি নেমে পড়ছিলাম, তখন ওনার শাড়িটা আবার একটু ঠিক করছিল মেয়ে। নিয়ে চলো এখান থেকে আবার বাড়ি ফিরবো। এই দেখো পুচকুটা ভারী কিউট। ওরই দিন ছিল ওই দিন, ওর অন্নপ্রাশন ছিল দিদার কোলে। এই যে বেরিয়ে পড়েছি, এটা হলো ওনাদের উঠোন। তার মধ্যে ছেলেকে ফোন করেছিলাম, ছেলে বলল হ্যাঁ আসছি। আর উনিও নেমে এসছে ওপর থেকে, ওপরের ঘরে বসে সাজানো হচ্ছিলো, নেমে এসছে, যাবে পুজো দিতে, ডাকাতকালীতে এতে পুজো দিতে যাবে বলল।
ওই যে মেয়েও বেরিয়ে পড়েছে, চলো বাড়ি ফেরা যাক, কারণ বাড়ি ফিরে আবার সংসারের কাজ আছে, বৃহস্পতিবার পুজো পাঠ আছে। ওই দেখো বলতে বলতে ছেলেও এসে গেছে। তো ও ঘুমোচ্ছিল, ফোন করে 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 অনেক এতে পেয়েছিলাম। তারপর ওখান থেকে ফিরে এটা হলো আর একটা কাজ মেয়ের, এটা অন্য দিনের কাজ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ব্যান্ডেলে। তো এও আমি গিয়ে অর্ধেক হেয়ারটা হয়ে গেছে ক্রিম্পিং করে। ও মেশি বান করবে বলেছিল প্রথমে, তারপর আবার বললো না ওপেন হেয়ারই থাক বলে ওইরকম অর্ধেক করে বললো মা তাহলে ছেড়ে দাও, ওপেনই থাকবে। তা ওই দিকটাও একটু করে দিয়েছিলাম, লাস্টে মেয়ে ক্লিপ মেরে দিয়েছিল। ওর সঙ্গে আমি যাই, সাধারণত হেয়ারগুলো আমিই করি। এই দেখো এরা পুরো লুক হয়ে গেছে, আর লিপস্টিকটা বাকি আছে। যাবে বিয়ে বাড়ি, অনেকটা দূরে যাবে, সেই তাড়াহুড়ো করছিল। একেও সেই তাড়াতাড়ি করে, কারণ ও স্কুল টিচার, ওই জন্য ও স্কুলে মিটিং ছিল, এ ছিল, এসছে। আমাদের আগে যাওয়ার কথা ছিল, পরে আবার ফোন করে বললো আমার মিটিংয়ে আমি ফেসে গেছি, একটু পরে এসো বলে আবার পরে গিয়ে এই যে আর ওপেনই রেখে দিল হেয়ারটা। একেও ভারী মিষ্টি লাগছিল আর খুব ভালো জানো তো, মানে কথাবার্তা এ খুব মিষ্টি মেয়েটা। এই রিসেন্ট বিয়ে হয়েছে, আমরা বিয়েতেও ওর বিদায়ের লুক ফুকগুলো করেছিলাম, তোমরা একে এর আগে দেখেছো আমার ভিডিওতে। আর ওই দিনকে বিয়ে বাড়ি ছিল বলে বললো ইশিকা একটু এসে আমাকে রেডি করে দিয়ে যাবে। মেয়ের ভালো নাম হলো ইশিকা। আর মেয়েরও তো তোমরা এর আগের ভিডিও দেখেছো, ওর বিয়ের ডেট ফাইনাল হয়েছে। এই দেখো ফুল লুক এটা, এটাও জানিও কীরকম লাগছে। এই যে জামাইও এসে গেছে, জামাইয়ের সঙ্গে বেরোবে, মানে ওর হাজব্যান্ড আর কি। চলো আর একটা মেকআপের কাজে যাই। এইটা হলো ও জেঠিমা বলে, মানে যে পায়েলের কাছে ও শিখেছে মেকআপ, ওই ওর পায়েলদির মা এটা জেঠিমা। তা ওর পায়েলদিরও বিয়ে হয়েছে রিসে, মানে 1 বছর হয়ে গেল, অ্যানিভার্সারি আছে, সেই মাকে রেডি করিয়ে দিয়ে ও নিজেও যাবে, বাড়ি এসে রেডি হবে। সেই জন্যে ওর পায়েলদি বলেছিল ইশিকা তুমি তাহলে মাকে একটু রেডি করিয়ে দিও বলে। এই যে এখানেও তাই সেম, আমি চুলটা হেয়ারটা হয়ে গেছে আমার, গিয়ে তাড়াহুড়ো করছিল যাবে বলে। এই দেখো ফুল লুকটা কোনটা কীরকম হয়েছে অতি অবশ্যই জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থেকো।
এই যে ও জেঠিমা রেডি হয়ে গেছে, ও জেঠু আবার চাটা করে দিল আমাকে একটু, ও খেলো না, দিল। ওখান থেকে এসে আবার নিজে রেডি হবে। এই যে চলো, এই দেখো বসে গেছে এখানে নিজে রেডি হতে। তা আমি আবার দেখিয়ে দিলাম ওই যে বঞ্জিটাকে যে এরমভাবে ওর চুল, ওর হেয়ারটা তুই ক্রিম্পিং কর। আমি একটু দেখিয়ে দিতে ও আবার ধরে ধরে করে দিচ্ছে। ও অতটা পারে না, তা বলছে মা ওকেও শিখিয়ে দেবো, কারণ বিয়ের সময় সবাইকে একটু এ করতে লাগবে। তো ওকে এরকমভাবে আর একটু গোড়া থেকে বসাতে হয়। তো ওকে বললাম তুই হালকা করেই কর, কারণ বেশি হিট ফিট দেওয়া তো চুলে ভালো না। ওই জন্য ওকে বললাম তুই শুধু ওপরের এই হালকাটুকু করে দে, ও মেসি বান করবে। আমি বললাম আমি এসে তারপর এটা করে দিচ্ছি। ও তারপর বেশ মেকআপ ফেকআপগুলো করে নিক। এই দেখো মুখে মেকআপটা করে নেওয়ার পর আমি এসেছি, আমি আবার করে দিচ্ছি ওর চুলটাকে খোপা করে দেবো। তাহলে তোমরা অতি অবশ্যই জানিও আমার ভিডিও কীরকম লাগছে, ভালো মন্দ যাই লাগুক কমেন্টে জানিও। চলো মেয়ের ফুল লুকটা তোমরা দেখো, এই যে ফুল লুক, আমার শাড়ি পরেছে, গয়না পরেছে। তাহলে আজ এই অবধি, কীরকম হয়েছে অতি অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসছি, চলো আজকের মতো আসলাম। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও।